গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? এখন সকাল সাড়ে আটটা বাজে। কাল অনেক রাত্রিরে শুয়েছি কাশি পেরিয়ে যাওয়ার পরে, তাই সকালে উঠতে একটু দেরি হয়ে গেল। ট্রেন তো কাল রাত্রিরে আড়াই ঘন্টা লেট ছিল, কিন্তু সকালে উঠে দেখছি অনেক মেকআপ করে দিয়েছি, না এক ঘন্টা পাঁচ মিনিট গাড়ি লেট। যাই হোক, চাওয়ালা এসে গেল, একটু চা খেয়ে নিই, মুখ নয় পরে ধোয়া যাবে। চা খেতে খেতে দেখছি গাড়ি খুব পিক আপেই দৌড়াচ্ছে, কেন এর পরেই আসছে লখনৌ জংশন। দেখতে দেখতে লখনৌ জংশন এসে গেল, তাই গাড়ি প্ল্যাটফর্মের আগেই দাঁড়িয়ে পড়লো। গাড়ি যখন দাঁড়িয়ে আছে, চলুন ব্রাশটা করে নেওয়া যাক। কেবিনের মেন দরজাটা খুলে দেখি বাইরে যেন চল্লিশ ডিগ্রি তাপমাত্রা। বাইরে তাকিয়ে দেখি শুধু জঙ্গল আর বড় বড় পাহাড়। মাথাটা বার করে একবার ট্রেনের পিছন দিকটা দেখছি, কত লম্বা আর ফাঁকা ধুধু করছে জঙ্গল, চারধারে শুধু জঙ্গল আর জঙ্গল। আপনারাও একবার দেখে নিন ট্রেনের ব্যাক সাইডটা কেমন লাগছে। এটা হলো ট্রেনের সামনের দিকের পজিশন, কেমন লাগছে দেখুন। ট্রেন ছেড়ে দিল, লখনৌ জংশন ঢুকছে। প্ল্যাটফর্মে ওই গাড়িগুলো দেখা যাচ্ছে, ওই গাড়িগুলো বয়স্ক লোকদের প্যাসেঞ্জার নিয়ে যাওয়ার জন্য ব্যবহার করা হয়। লখনৌ স্টেশন অনেক বড় স্টেশন, মানে এটি একটি জংশন, এখানে সব রকমই ট্রেন এখান থেকে ছাড়ে। লখনৌ স্টেশনে গাড়িটি সাত মিনিট দাঁড়াবে, কেন গাড়ি অনেক টাইম মেকআপ করে ফেলেছে। এখানে গাড়িতে জলও তোলা হবে, কেন বাথরুমে জল নেই। দেখতে দেখতে লখনৌ স্টেশন থেকে ট্রেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। হঠাৎ করে দেখি দূরে সেই দেখা যাচ্ছে মেট্রো রেল দৌড়াচ্ছে। লখনৌতে যে মেট্রো রেল আছে আমার জানা ছিল না, এই প্রথম আমি দেখে জানলাম। আপনারাও একটু দেখে নিন লখনৌর মেট্রো রেল, কেন আমাদের কলকাতার মেট্রো রেল তো দেখেছেন। ঘড়িতে সাড়ে নটা বাজতেই রেলকর্মীর লোকেরা কেবিন পরিষ্কার করতে চলে এলো। সারা রাত তো কেবিন পরিষ্কার করতে আর আসেনি, তাই সকালবেলায় সাড়ে নটা বাজতে না বাজতে কেবিন পরিষ্কার করতে চলে এলো। এরই মধ্যে আমার বন্ধু বললো, চ খিদে পেয়ে গেছে, সাড়ে নটা পনেরো দশটা বাজে। মুড়ি বার করে দেখি কাটাকাটি আরম্ভ করলো। টমেটো, শসা, পেঁয়াজ সবই বাড়ি থেকে আনা এগুলো, তাই লাস্ট দিন শেষ করতে হবে, নাহলে সব খাবার দাবার পচে যাবে। টিফিন করার সময় দেখি প্যান্ট্রিকারের লোক এসে দুপুরের খাবারের অর্ডার নিয়ে গেল। আমরা দুজনে ডিম ভাতের অর্ডার দিয়েছি, দেড়শো দেড়শো তিনশো টাকা। টিফিন করে আমি ওকে বললাম, তুই সিটে বস, আমি একটু গেটের কাছে যাই। কেবিনের গেট খুলে দেখি বেরেলি জংশন ঢুকছে।
তখন ঘড়িতে এগারোটা চুয়ান্ন বাজে স্টেশনে। বারেলি জংশনে গাড়িটি দু মিনিট দাঁড়াবে। বারেলি জংশন থেকে গাড়ি ছেড়ে দিল। এর পরের প্ল্যাটফর্ম হলো মুরাদাবাদ জংশন। দেখতে দেখতে মুরাদাবাদ জংশন ঢুকে গেল। এখানে গাড়িটি সাত মিনিট দাঁড়াবে। মুরাদাবাদ স্টেশনে নামলাম, একটু ভিডিও বানালাম। তারপরে ওই যে ট্রেনটা যাচ্ছে দেখা যাচ্ছে, ওই ট্রেনটা দিল্লির দিকে রওনা দিল। তারপরেই ট্রেন হরেন মেরে দিল, গাড়ি ছেড়ে দেওয়ার টাইম হয়ে গেছে। তাই আর দেরি না করে ট্রেনে উঠে পড়লাম। এদিকে প্যান্টিকার থেকে দুপুরের খাবার আমাদের কেবিনে দিয়ে চলে গেছে। আমিও কেবিনে গিয়ে সিটে বসলাম। দেখতে দেখতে মুরাদাবাদ জংশন আমাদের গাড়ি ছেড়ে দিল। এরপরে এই গাড়ি দাঁড়াবে লাক্সার, তারপরে লাস্ট অফিস হরিদ্বার। তাও হরিদ্বার ঢুকতে ঢুকতে আমাদের তিনটে থেকে সাড়ে তিনটে বেজেই যাবে। দুপুরের খাবার এখনও খাওয়া হয়নি, চলো খাবারটা খেয়ে নিই। আজ দুপুরে প্যান্টিকারেই খাবার অর্ডার দেওয়া হয়েছিল। আমরা অর্ডার দিয়েছিলাম ডিম ভাত, দিয়েছে ভাত, সয়াবিন আলুর তরকারি, ডাল, স্যালাড এবং দুটো পরোটা। প্যান্টিকারে খাবার অর্ডার দিলে এখানে ডিম ভাতে দুটো করে ডিম দেয়। ডিমের কারির কালার দেখে মনে হচ্ছে খেতে যেন ভালোই হবে। আরেকটা দিয়েছে পাঁচমিশালি আচার। রুটিগুলো নরমই আছে দেখে মনে হচ্ছে, এবং দু জায়গায় দিয়েছে সয়াবিন আলুর তরকারি। তরকারি দেখে মনে হচ্ছে ভালোই হবে। হ্যাঁ, ডালটা ডালটা ভালোই আছে, মোটা গাঢ় গাঢ়। এবং গ্রেভি, গ্রেভিটাও মোটামুটি গাঢ়ই আছে, পাতলা জল না। চলো এবার খাওয়া যাক, খেয়ে টেস্ট বলা যাক। ঠিক আছে, একটুখানি রুটি ছিঁড়ে নিয়ে সয়াবিন আলুর তরকারিটা দিয়ে খেয়ে দেখা যাক। ট্রেনে বসে খেতে খেতে যাবি জানলার ধারে, আবার এরকম প্রকৃতির একটা আনন্দ উপভোগ করতে করতে একটা আলাদাই অনুভূতি। আমাদের গাড়ি হরিদ্বার স্টেশন ঢুকলো, এবার আমাদেরকে নামতে হবে। চলুন নামা যাক। ফাইনালি আমরা হরিদ্বার চলে এলাম। এবার ওভারব্রিজ দিয়ে গিয়ে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে নামতে হবে। চলুন এক নম্বর প্ল্যাটফর্মের দিকে এগিয়ে যাওয়া যাক। ওভারব্রিজ দিয়ে যেতে যেতে দেখছি এক নম্বর প্ল্যাটফর্মের দিকে নামার জন্য লিফট করা আছে। ফাইনালি আমাদের এখনও বিশ্বাস হচ্ছে না যে আমরা উত্তরাখণ্ড শহরে এসেছি কেদারনাথ দর্শন করতে।
চলুন আস্তে আস্তে নিচের দিকে নামা যাক লিফটে করে, কেন অনেক বেলা হয়ে গেছে। ফাইনালি হরিদ্বারও দর্শন করার ব্যাপার আছে। ফাইনালি সেই ভোলে বাবা, যা সবার ভিডিওর ব্লকে আমরা দেখেছি আর মনে মনে ভেবেছি কবে আমরা এই হরিদ্বার যাব। আর ভেবেছিলাম আমরা এই হরিদ্বারে গিয়ে কিছু ভিডিও আর কিছু ছবি তুলবো, কবে আমাদের আশাটা পূরণ হবে। তাই তাড়াতাড়ি কিছু ভিডিও বানিয়ে নিয়ে আর কিছু ছবি তুলে নিয়ে আস্তে আস্তে বাইরের দিকে আমরা রওনা দিলাম। ফাইনালি একটা টোটোওয়ালাকে ঠিক করলাম হরি হরকি পৌড়ি ঘাটের কাছাকাছি যাওয়ার জন্যে। উনি একশো টাকা নেবে। উনি বলল আমাদের জানাশোনা হোটেল আছে, চলুন। আমরা বললাম চলুন দেখান তাহলে। তারপর টোটো করে যেতে যেতে হরিদ্বারের কিছু সাইট সিন দেখতে দেখতে আমরা চল ফাইনালি টোটোওয়ালা একটা হোটেলে নিয়ে এলো। হোটেলটা ভালো মোটামুটি দেখতে, পনেরোশো টাকা রেট নেবে বললো পার নাইটে। আমি গেছিলাম ওপরে রুমটা চেক করতে, মোটামুটি ভালোই, এক রাত্রির কাটানোর জন্যে আমাদের চলে যাবে। ফাইনালি ব্যাগ ট্যাগ রেখে আমরা চললাম গঙ্গার ঘাটে চান করার জন্যে। এই হলো আমাদের হোটেলের নাম, হোটেল শ্রী গণেশ যাত্রী নিবাস। এই হলো এনাদের রিসেপশন। তারপরে একটা টোটো ধরে গঙ্গার ঘাটে চলে এলাম। এই হলো হরকি পৌড়ি ঘাট। আমার বন্ধুকে বললাম তুই আগে চান করে নে, আমি সব জিনিসপত্র ধরছি, তারপরে আমি চান করবো, তুই সব ধরবি। গঙ্গার ঘাটে দুজনে একটা ছবি তুললাম, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
হরিদ্বার ঘোরা আর হরিদ্বারে গঙ্গায় চান করা, এর জন্যে সারা বছরই মানুষের এই হরিদ্বারে ভিড় দেখা যায়। হরিদ্বার দিনের বেলা একরকম দেখতে লাগে আর রাতের বেলা আর একরকম অপরূপ সৌন্দর্য যেন এর ফুটে ওঠে। এরা সব গঙ্গা আরতি দেখবে বলে এখন থেকে জায়গা ঘিরে সব বসে আছে। গঙ্গা আরতি আরম্ভ হতে এখনো দু ঘন্টা থেকে আড়াই ঘন্টার টাইম আছে। যাই হোক, হরিদ্বার গঙ্গার ঘাটটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। রাতের বেলায় হরিদ্বারের রূপ আরো যেন ফুটে উঠেছে, দেখুন। এইবার গঙ্গা আরতি আরম্ভ হলো। এই গঙ্গা আরতি হয়ে গেলেই হরিদ্বারে এবার আস্তে আস্তে ফাঁকা হতে থাকবে, যে যার হোটেলের দিকে রওনা হবে। কেন আমাদেরকেও তাড়াতাড়ি গিয়ে হোটেলে শুয়ে পড়তে হবে খাওয়া দাওয়া করে। আমাদেরকেও ভোর চারটে উঠে আবার পাঁচটার মধ্যে আমাদেরকে উত্তর কাশির জন্য গাড়ি ধরতে হবে। এমনি আমাদের বাসের টিকিট কাটাই আছে, শুধু ভোরবেলা গিয়ে বাসে বসা। আমরা হরিদ্বার থেকে খাওয়া দাওয়া করে চলে এলাম হোটেলের রুমে। এই আমাদের হোটেলের রুম, তখন আপনাদেরকে দেখানো হয়নি, দেখুন ভিডিওতে, ঠিক আছে। খুব একটা ভালো তাও না, খুব একটা খারাপ তাও না, মোটামুটি একদিনের রাত ছাড়া কাটানোর জন্য ঠিকই আছে। এরই ভাড়া পনেরোশো টাকা।